এখন ঘড়িতে বাজছে আটটা চল্লিশ। তো মা পূজা দিয়ে নিয়েছে সকালবেলায় স্নান টান করে। এখন আমি নিচে যাব, গিয়ে দেখি টিফিনের কিছু ব্যবস্থা করতে হবে। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বাজছে পৌনে নটা। তো এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তো তোমাদেরকে তো দেখালামই, মায়ের পুজো করা হয়ে গেছে, মা ঠাকুর স্নান টান করে পুজো দিয়ে নিয়েছে। তো এখন নিচে যাব, গিয়ে টিফিনের কিছু ব্যবস্থা করতে হবে। দেখি ইন্দ্রকে জিজ্ঞেস করি ও কী খাবে, তো সেই মতো টিফিন বানাবো। কাল চাউমিন খেয়েছে, আজ হয়তো চাউমিন খাবে না। তো চলো দেখি নিচে যাই। আর আমার বিছানা টিছানা এখনও কিছু গোছানো হয়নি, কাজ হোক হলে তারপরে আগে নিচে গিয়ে টিফিনের ব্যবস্থা করি তারপরে। আর দেখো আমাদের বড় সোনা এসে গেছে আমার কাছে, ও আসে এসির হাওয়া খেতে, তাই তো সোনা? তাই তো কাকিমার কাছে দেখা করতে আসছে এসির হাওয়া খেতে। তো দেখো এই টেবিলটা কিন্তু অগোছালো রয়েছে, যেহেতু এতদিন ছিলাম না তো বাপের বাড়ি, তার জন্য টেবিলটাও অগোছালো রয়েছে। সমস্ত কিছু আজকের পরিষ্কার করবো, আজকের ছুটির দিন আজকের পরিষ্কার করবো। আর ইন্দ্র কোথায়? একবার জামা কাপড় কেচে মেলে দিয়েছি মায়ের। দেখো মা জামা কাপড় মেলতে গিয়েছিল ছাদে, মাথায় এখনো পাগড়ি বেঁধে আছে। ইন্দ্র দেখা পাচ্ছি না, জামা কাপড় একবার মিলে দেওয়া হয়েছে, এখনো কাচতে দেওয়া হয়েছে, কাচা হচ্ছে। চলো মা নিচে চলো, চলো নিচে যাবো, এসি বন্ধ করে দেবো, নিচে যাবো। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। টিফিনের জন্য আলু চচ্চড়ি করবো। এখানে আলু কেটে নিয়েছি, আলু আর পেঁয়াজ কেটে নিয়েছি। কাঁচা লঙ্কা শেষ বাড়িতে, আমাদের বাড়িতে সবসময় কাঁচা লঙ্কা থাকে, কিন্তু আজকে শেষ হয়ে গেছে। আর টমেটো যদি থাকে একটু দেবো,
আছে আছে।
টমেটো আছে
হ্যাঁ।
ফ্রিজে, একটু চাউমিন ছিল, এটাকে একটু গরম করে নেবো। আজকে আমাদের থোর রান্না হবে। মা এখানে থোর কাটছে, তা থোরটা যা মোটা, মা কাটতে পারেনি, তাকে মেরে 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 কাটলো। সেই দেখো ওদিকে দেখতে পাচ্ছ সাদা মতো একটু রয়েছে, ওই অতটা মোটা, সরু একটা আছে কিন্তু ওটা অতটা মোটা। ওটাকে দেখো একটা থোর চারটে ফালি হয়েছে, কতটা মোটা থালি চিন্তা করো। কাঁকড়া দিয়ে আছে থোর রান্না হবে আর চিকেন হবে।
তো দেখো আমাদের আলু চচ্চড়ি কমপ্লিট হয়ে গেছে। ফ্রিজে একটু চাউমিন ছিল সেটাও গরম করে নিয়েছি, আর এখন তেল বসিয়ে দিয়েছি পাঁপড় ভাজবো বলে। তো চলো টিফিন করার পর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ইন্দ্র গেছে বাজারে, ও এলে তারপরে আমি আর ও টিফিন করবো। মাকে দেখি বলি, বাবার টিফিন পাঠিয়ে দিয়েছি, মাকে বলি দেখি মা যদি খেতে চাই খাবে, নাহলে ইন্দ্র এলে একসাথে তিনজনে করবো। তো আমাদের সকালের টিফিন কমপ্লিট হয়ে গেছে। আমি ওপরের ঘরে একটু এসেছি, ওপরের ঘরটাকে একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবো। ওপরের ঘর এখনও ঝাঁট দেওয়া মোছা হয়নি, বাইরে বারান্দায় ঠাকুর ঘর ওগুলো হয়ে গেছে, ঘরটা বাকি আছে, ঘরটা ঝাঁট টাট দিয়ে পরিষ্কার করে মুছে নেব। তারপর দেখি যদি পারি তো বিছানাটা করবো এখন, মানে বিছানার চাদরটা এখন পাতবো, অন্য চাদর। আর যদি এখন সম্ভব না হয় নিচে যদি যাই তাহলে পরে পাতবো। তো এখন মা করছে নিচে রান্না, মাকে বললাম তুমি ভাত আর থোড়ের তরকারিটা করো, আমি এসে চিকেনটা করছি। তো দেখি মা কতটা কি করেছে, যদি না করে উঠতে পারে তাহলে আমি গিয়ে করব, আগে আমি ঘরটা পরিষ্কার করে নিই। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। তো আমার ওপরে কিছু কাজকর্ম ছিল, যার জন্য আমি এখনও নিচে যেতে পারিনি। মা রান্নাটা করে ফেলেছে মোটামুটি। তো দেখো এখানে এই জামা কাপড়গুলো বাইরে আলনাতে ছিল, তো এগুলো ধুলো পড়ছে বলে ওই জন্য আমি এখানে নিয়ে চলে এসেছি। আর তোমাদের একটা জিনিস দেখতে আমি দেখাতে ভুলে গেছি, তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আমি অনলাইন থেকে এটা অর্ডার করেছিলাম, তো জামা কাপড়গুলো আমি এখানেই রাখবো। দেখো একটা পর্দা সিস্টেম রয়েছে, চেন দিয়ে পর্দাটা জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে পর্দাটা ফেলে চেন দিয়ে দেবো। তো এটা আমি অনলাইন থেকে কিনেছিলাম তিনশো টাকা দিয়ে। বাইরে আলনাটাতে ধুলো পড়ছে বলে জামা কাপড়গুলো এতদিন বাইরেই ছিল আলনাতে, ধুলো পড়ছে বলে আমি নিয়ে এসে কিছু এখানে রেখেছি অল্প একটু, যেটা ঘরে ছিল। আর এখন এই জামা কাপড়গুলো এইগুলো এখন আমি ভাঁজ করে এখানে রাখবো। তোমাদেরকে এটা দেখাতে ভুলে গিয়েছিলাম, আসলে ব্যাপার হচ্ছে শরীর খারাপের জন্য সেইভাবে তো আর ভিডিও করা হয়নি, এখানে বাপের বাড়ি চলে গিয়েছিলাম, তো সেই কারণে তোমাদেরকে দেখাতে পারিনি। আমি এটা মিশো থেকে তিনশো টাকা দিয়ে নিয়েছিলাম, বেশ ভালো, আমার তো খুব ভালো লেগেছে। ওপরের কাপড়টাও বেশ মানে মোটা সোটা রয়েছে ওপরের কাপড়টা। তো চলো তাড়াতাড়ি করে আমি এগুলো গুছিয়ে ফেলি। এই জামা কাপড় কটা মানে এই এগুলো কাঁচা জিনিসই ছিল ঠিক আছে, কিন্তু যেহেতু ধুলো হয়ে গেছে, ধুলো পড়েছে, আসলে ব্যাপার হচ্ছে ঝড় হয়েছিল তো তার জন্য চারিদিকে ধুলো ভর্তি হয়ে গেছে। এবার আমি যেহেতু বাড়িতে ছিলাম না, মা আর কতটা কি নিচেতে মানে মায়েদের ঘরে নিচে পরিষ্কার করেছে, আবার ওপরে সম্ভব হয়নি তো, তাই এই কটা ধুলো হয়ে গেছে, এ কটা আমি কাচতে দেবো। সকালে একবার কাঁচা হয়ে গেছিলো তোমাদের বললাম, তারপরে আবার একবার কাঁচা হয়ে গেছে, আমি শুকনো করতে দিয়ে এসেছি। এখন এইগুলো কাচতে দেবো, তার আগে জামা কাপড়গুলো ভাঁজ করে আগে ওর যে যার জায়গায় রাখবো, রেখে তারপরে আমি ওগুলো কাচতে দেবো। তো চলো আমি ঝপঝপ করে কাজগুলো করে ফেলি।
আচ্ছা ঠিক আছে,
দেখো আজ লাঞ্চে আছে ভাত, এটা হচ্ছে কাঁকড়া দিয়ে থোড়ের তরকারি, আর এখানে হচ্ছে চিকেন হয়েছে।
ঠিক আছে।
ইন্দ্রর খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ বলো।
আমার দাদা কল করেছে, ওই আমাদের জলের লাইনটা একটু ডিস্টার্ব হচ্ছে, তার জন্য কথা বলছে। তো চলো লাঞ্চটা কমপ্লিট করে নিই, তোমাদের সাথে আবার সন্ধ্যাবেলা দেখা হচ্ছে।
যে একটা দোকান বলে দিচ্ছে, ওখান থেকে গিয়ে করিয়ে নেওয়া যাবে, ঠিক আছে, কিন্তু ভবিষ্যৎ।
দেখো ইন্দ্র এখানে আমার জন্য কি এনেছে, দেখো ফুচকা এনেছে। আমার ননদকে ডাকলাম, সে এলো, এসে আবার বড়দিকে ডাকতে পাঠিয়েছি, ওই জন্য বড়দিকে ডাকতে গেছে। একজন দেখো ফুচকা খেয়ে করছে, দেখো ঝাল লেগেছে। ওখানে বড়দি মা সেখানে বাসন মাজছে, আর আমরা ফুচকা নিয়ে বসে বসে খাচ্ছি। আমার কিন্তু ঝাল লাগেনি, আমার ঝালটা পারফেক্ট হয়েছে। দেখো আমাদের বড় সোনা ওই ঝাল ফুচকা খাচ্ছে। ঝাল লাগছে? আলু ছাড়া খাচ্ছিস? ও ও আলু ছাড়া খাচ্ছে। গুড ইভিনিং, এখন ঘড়ির কাঁটায় বাজছে সন্ধ্যে ছটা চল্লিশ। তো আমি যাব এখন সন্ধ্যে দিতে। তো আমি একদম রেডি হয়ে নিয়েছি, এখন যাব ঠাকুর ঘরে সন্ধ্যে দিতে। তো সন্ধ্যে দিয়ে এসে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো ফাইনালি আমার সন্ধ্যে দেওয়া কমপ্লিট হলো। এখন কিছু জামা কাপড় আছে দু একটা গোছাবো, গুছিয়ে নিয়ে আমি যাব নিচে। তো নিচে তো দুপুরে আজকে লাঞ্চে চিকেন হয়েছিল, তার জন্য তরকারি কিছুই হবে না ডিনারে, একটু রুটি হবে। আর আমি যেহেতু চিকেন একবারই খাই, দুপুরে খেয়েছি আর রাতে খাবো না, আমার ভালো লাগে না, কেমন গন্ধ লাগে। দুপুরেও অতটা মানে যে চিকেন চাই আমার এরকম কোনো ব্যাপার না, চিকেনের থেকে যদি আমাকে ডাল আলু সেদ্ধ দিত আমি ভালো খেতাম। সকালবেলা যে জামা কাপড়গুলো গোছাচ্ছিলাম এইখানে সব গুছিয়ে রেখে দিয়েছি, আরও দুই একটা জামা কাপড় আছে সেগুলোও রাখবো, তো আমি আগে গুছিয়ে ফেলি। তো ফাইনালি আমরা ডিনার করতে বসেছি, নিচে মা বাবা খাচ্ছে, আর ওপরে ইন্দ্রর আর আমার খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে ডিনার ইন্দ্র মানে আমি মায়ের সাথে কথা বলছি, ওরা দেরি হয় না, ও খেতে শুরু করে দিয়েছে। আজকের মেনুতে কি আছে তোমাদের একবার দেখিয়ে দিই। আমি এখানে খাচ্ছি মুড়ি খাচ্ছি, তলায় আলুর তরকারি আছে, আর ও খাচ্ছে রুটি আর চিকেন। আমাকে চিকেন দিল না, ও একা খাচ্ছে। আর এখানে আছে ঝুড়ি ভাজা। তো এই হলো আমাদের রাতের ডিনার। খাচ্ছে দেখো ইন্দ্র। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই এন্ড করছি। আবারও দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে, আর অবশ্যই হাসি খুশি থাকবে। আর আমার আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, শেয়ার, কমেন্টস এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। Good night, tata.